গরম গরম পরোটা ভাজছেন আমাদের চন্দনা দিদি হরিপুর বাজারে। পাঁচ টাকা হালি, ভাবা যায় এত কম?
হ্যাঁ, আমি কম দামে বেচে।
নমস্কার দাদা, জয়, কেমন অবস্থা?
পঁয়ত্রিশ টাকা কেজি বেচছি ভাই।
পঁয়ত্রিশ টাকা কেজি। এগুলোর ভেতর কি কি আলু আছে? স্টিক। ছোট মাছ বিক্রি করছেন চাঁদমুহা হরিপুর বাজারে সরলপুরের মোবারক আলী কাকা। মা মাছের কোথায়?
কিনলাম, হলদি কিনলাম, কাঁচামরিচ কিনলাম।
দাদু ভাই কেমন আছেন?
চিকিৎসা কেমন হচ্ছে এখন?
শ্রী ভরত দাদা, নমস্কার দাদা। আর কেমন আছেন? নেই আমাদের শ্রী অবিনেশ কাকার অনিমেষের এই পটল কত কেজি? বেগুন, ঢেঁড়স। আমাদের বিশু দাদা কি কিনছেন দাদা? ভুসি, মটরের ভুসি কিনছেন?
অনেক অনেক সুন্দর। আর আজকে তো আজকে তো আরো বেশিই হওয়ার কথা, সবাই বাড়িতে বসে।
সব কিছুই পাওয়া যায়। দাদা
হ্যাঁ, আর কাঁচা বানানো ষাট টাকা পাওয়া।
কি বাজার করলেন? ষাট টেন। আমাদের লালবাবু কাকা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের স্বাগত জানাই আজকের এই শুক্রবারের সকালে চাঁদমুহা হরিপুর বন্দরের এই বাজার থেকে। সকাল সকাল বিক্রি হচ্ছে বিভিন্ন শাকসবজি, তরি তরকারি থেকে শুরু করে বিভিন্ন আইটেম। বাজার করলেন দাদা?
হ্যাঁ, আর কাঁচা বানানো ষাট টাকা পাওয়া।
কি বাজার করলেন? ষাট টাকা পোয়া, দুইশত চল্লিশ টাকা কেজি আমাদের জাহাঙ্গীর ভাই বিক্রি করছেন কাঁচা বাজার। ভাই কেমন অবস্থা আজকে বাজার?
ভাই বাজার খুব একটা ভালো নয় ভাই, দাম বেশি।
পটল কত কেজি?
চল্লিশ টাকা কেজি, বেগুন আশি টাকা কেজি, ঢেঁড়স ভেন্ডি ষাট টাকা কেজি,
বেগুন, ঢেঁড়স, আলু কত? স্টিক এটা।
আলু স্টিক পুষ্পান্ন, গুটি আলু পঁয়ষট্টি, কাঁকুড় আশি টাকা কেজি, পেঁয়াজ একশো দশ টাকা কেজি,
আর কাঁকরোল, পেঁয়াজ কত? কচুর বই,
কচুরমুখী আশি টাকা কেজি।
আদা আদা রসুন কেমন?
আদা রসুন, আদা হলো দুইশো চল্লিশ, রসুন দুইশো, আদা দুইশো আশি,
দুইশো। এই হলো সর্বশেষ। কাঁটালাও কত?
কাঁঠাল তিরিশ টাকা কেজি।
কাঁকরোল সহ বিভিন্ন যে আইটেমগুলো তৈরি করছেন। সকাল থেকেই হরিপুরের বাজার। আমাদের শায়ের আলী চাচাও কিন্তু কম নয়, প্রতিনিয়তই তিনি কম রেটে আসলে কাঁচামাল দিয়ে থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
শুক্রবারের হরিপুরের বাজার কেমন আজকে?
ভালো, সপ্তাহের সেরা বাজার শুক্রবার।
শুক্রবার
হ্যাঁ,
তো তরকারি কলা কত বিক্রি করলেন?
পাঁচ টাকা হালে।
হালি পাঁচ টাকা হালি।
হ্যাঁ, পাঁচ।
দেখি দেখান তো।
এই যে।
পাঁচ টাকা হালি, ভাবা যায় এত কম?
হ্যাঁ, আমি কম দামে বেচি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসলে যে কথা বলছিলাম যে অত্যন্ত কম রেটে বিক্রি করে থাকেন আমাদের শায়ের আলী কাকা। তরকারি কলা এক হালির দাম পাঁচ টাকা, ভাবা যায় এই ঊর্ধ্বগতির বাজারে দ্রব্যমূল্য।
লেবু এক টাকা পিস, এক টাকা পিস।
লেবু কত? এক টাকা পিস।
হ্যাঁ,
আলু কত? এই পাকড়ি আলু কত একটু দেখান তো।
পাখি আলু পুষ্পান্ন টাকা কেজি। এই যে পুষ্পান্ন টাকা কেজি।
পাকড়ি আলু পঞ্চান্ন টাকা কেজি। আর এটা কি পেঁয়াজ?
পেঁয়াজ আমাদের বাংলাদেশের একশো টাকা কেজি।
একশো টাকা। আর ওই লাইয়ের কি ওটা?
লাইয়ের ডোকা এগুলো পাঁচ টাকা বোঝা, এক বোঝা করে পাঁচ।
লাইয়ের ডোকা কেমন রেট? পাঁচ টাকা বোঝা। এই আমাদের চন্দনা দিদির কার্যক্রম, জীবন সংগ্রামের প্রতিদিনই লড়াই করেন, রোদ বৃষ্টি গ্রীষ্ম বর্ষা সব কিছুই।
বৃষ্টির মধ্যে
বৃষ্টি থেমে গেছে, বৃষ্টি নেই।
বৃষ্টি থেমে গেছে, বৃষ্টি তো হচ্ছে।
সকাল সকাল গরম গরম পরোটা তৈরি করছেন আমাদের লালবাবু কাকা, আমরা স্বাগত জানাই। কাকা দীর্ঘদিন নিজেই হোটেল করতেন এক সময়। কত বছর হোটেল করেছেন আপনি?
ওই তিরিশ বছর।
তাও আমরা ছোটবেলা থেকে দেখেছি, তিরিশ। এখানে চন্দনা দিদি সকাল সকাল গরম গরম পরোটা তৈরি করেন এবং সাথে ডাউল, ডাউলও দেওয়া হয় ফ্রি না,
হ্যাঁ, ডাল ফিলি।
ডাউল ফ্রি দেওয়া হয় এবং চলে যাচ্ছে। এখানে তৈরি হচ্ছে পরোটা এবং এখানে এক বাচ্চা খাওয়া দাওয়া করছেন এই পরোটা। শুক্রবারে সকাল মানেই একটা অন্যরকম পরিস্থিতি। সব মিলিয়ে আমাদের চাঁদমুহা সরলপুরের হাজরাদিঘি, রামশহর সহ রজাকপুর অন্যান্য গ্রাম থেকেও এই চাঁদমুহা হরিপুরে এসে তাদের কেনাকাটা শেষ করে। ওরকম একটা পরিস্থিতি। কালার চলে আসছে, ব্রাইটনেস চলে আসবে, পরোটার যে অরিজিনাল কালার সেটি কিন্তু ধীরে ধীরে আসছে। এই তো চলে আসলেন
ভাইরাল হচ্ছে, ভাইরাল।
আমাদের সজীব চলে আসলো। সজীব, শুক্রবার মানে অন্যরকম একটা হরিপুর বাজার, কেমন বলবেন হরিপুর বাজার সম্পর্কে?
অনেক অনেক সুন্দর। আর আজকে তো আজকে তো আরো বেশিই হওয়ার কথা, সবাই বাইরে বসে কেনাকাটাও বেশি করতেছে সবাই।
সব কিছুই পাওয়া যায়। শুক্রবার সবাই কেনাকাটা আগ্রহ থাকে। ধন্যবাদ। রাহুল গ্রুপের টি শার্ট পরে আপনারা জানেন সেটি সজীব কুমার দাস রাহুল গ্রুপের অটো ফ্লাওয়ার মিলের লাইনম্যান যেটা বলা হয়। চলে আসলো পরাটার আসল যে কালার, দেখলেই কিন্তু
একটা ফটো দেখো।
লোভনীয় পরাটা। আমাদের হরিপুরের সর্বশেষ পরিস্থিতি।
এখানে আলু বিক্রি হচ্ছে।
হ্যাঁ ভাই, আলু বিক্রি হচ্ছে।
এগুলো কি কাটা আলু?
হ্যাঁ, কাটা আলু।
কাটা আলু কত কেজি?
এটা পঁয়ত্রিশ টাকা কেজি হয়েছে ভাই।
পঁয়ত্রিশ টাকা কেজি।
হ্যাঁ,
এগুলোর ভেতর কি কি আলু আছে? স্টিক, কাটিলাল না খালি স্টিক?
এর মধ্যে খালি স্টিক, খালি স্টিক, খালি স্টিক, খালি স্টিক।
দাম মাত্র পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ টাকা।
বাহ, পঁচপান্ন ষাট টাকার চেয়ে এটাই নেওয়া ভালো মনে হচ্ছে।
হ্যাঁ, অনেক ভালো।
এটা আপনি কোথা থেকে সংগ্রহ করছেন?
এটা নিয়ে যাচ্ছি আপনার মোকামতলা থেকে।
মোকামতলা স্টোরের স্টোরের আলু।
তোরে
আমাদের প্রবীণ ব্যক্তি কবিরাজ দাদা। দাদু ভাই কেমন আছেন?
ভালো। চিকিৎসা কেমন হচ্ছে এখন আপনার?
হরিপুর বাজারে এসে কেমন অনুভূতি, কেমন সকাল সকাল? অবশ্যই ধন্যবাদ।
হরিপুর বাজারে তো একটা মাছ মাছ নাই, কিছু নাই।
কি কি কিনলেন?
কিনলাম মুড়ি কিনলাম, চানাচুর কিনলাম, বিস্কুট কিনলাম, হলদি কিনলাম, কাঁচামরিচ কিনলাম, কিন্তু তোমাদের হরিপুরতে একটা মাছ নাই।
এত বৃষ্টির পরেও মাছ নেই, তার মানে কি মাঝিরা কই আসলে অবস্থান করছেন?
মাঝিরা বেড়ে বেড়াচ্ছে, মাছ পাওয়া যাচ্ছে না, তারা এখন বুদ্ধি রাখি।
যাবে আপনাকে ন্যাংরা বাজার যেতে হবে, যেহেতু হরিপুর ক্রাইসিস মাছ।
ন্যাংরা বাজার গেলে তো এখান থেকে পনেরো টাকা ভাড়া লিবি, যাওয়া আসি তিরিশ টাকা ভাড়া লাগিচ্ছে, আচ্ছা যেহেতু লাভ হচ্ছে না বলেন।
যা হোক,
তিরিশ টাকা যদি গাড়ি ভাড়া দেয় তাহলে তিরিশ টাকা মাছ আলা লেখ, সমস্যা কি আছে?
হচ্ছে উজ্জ্বল স্টোর। নমস্কার দাদা জয়, কেমন অবস্থা? একেবারে ব্যস্ততম একটি জায়গা, ব্যস্ততম একটা variety store, Ujjwal variety store থেকে আপনাদের স্বাগত জানাই। বড় আমাদের চাঁদমো হরিপুর এবং ঘোড়াধাপ থেকে চাঁদমো বন্দরের মধ্যে অন্যতম একটা বড় দোকান। বিভিন্ন দূর দূরান্তর ক্রেতারাও এসে থাকেন, অত্যন্ত সুলভ মূল্যে পাইকারি এবং খুচরোভাবে বিক্রি করে থাকেন সব কিছুই, চাল ডাল থেকে শুরু করে বিভিন্ন যে আইটেমগুলো পাবেন। আপনারা চলে আসবেন আমাদের চাঁদমো হরিপুর বন্দরে। কোথাকার?
কমলার।
সংগ্রার বিলের। কত এটুকুর দাম? কত কত দাম?
হ্যাঁ, এই আড়াইশো টাকা আনতে।
কতটুকু হবে এটুকু মাছ? আড়াইশো টাকা হয়, হাফ কেজি তো হবে না।
হাফ কেজি হয়ে যাবে একটা ডাকি দাম চোদ্দোশো টাকা বা ডাকে আনছি সাতশো টাকা করে, এখন চোদ্দোশো টাকা লাগতে পাবো।
হোক দেড়শো দিলে হবে। ও কাকা দেড়শো দিলে হবে,
দুটো ডাকি
ডারকির দাম চোদ্দোশো
দাও, লম্বা
নিয়েছি,
টাকা,
কথা নেই দিয়ে হচ্ছে।
দুটো ডাকি নিয়েছি আঠাশশো টাকা দে, তার মধ্যে সাপ হচ্ছে দুশো টাকা সাপ।
আঠাশশো টাকা দুটো ডারকির মাছ, দেশি মাছ একবারে তাজা মাছ।
কে ভাই হারিয়ে
আমাদের লাবণী স্টোরে শ্রী ভরত দাদা। নমস্কার দাদা। এখানে শরৎ। শরৎ কেমন অবস্থা? কেমন অবস্থা?
হচ্ছে কেমন অবস্থা?
কি এটা, ময়দা না চিনি?
এটা ময়দা।
ময়দা। ক্রেতাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। আমাদের বিশু দাদা কি কিনছেন দাদা? ভুসি, মটরের ভুসি কিনছেন? নেই আমাদের শ্রী অবিনেশ কাকার অনিমেষের এই পানের দোকান। কথার সাথে সাথে পান বিক্রি হচ্ছে। সব কিছু ছিল উৎসবমুখর পরিবেশ। বাজার করলেন?